আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদেরকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ডেইলি ব্লগে। তো এখানে দেখছিলাম যে ঘুম থেকে উঠে যে বৃষ্টি হচ্ছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে যে বাইরে মনে হচ্ছে সবকিছু উড়িয়ে নিয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আমি দেখলাম যে পোস্টের মধ্যে এই আইনবুর্গারুংস টেস্ট, মানে হচ্ছে এটা জার্মান সিটিজেনশিপের জন্য এই রেজাল্টটা এসেছে। আর এই রেজাল্টটা পেয়ে আমি এত খুশি হয়েছি, কারণ দীর্ঘ 4 মাস পরে আমি রেজাল্টটা হাতে পেয়েছি। আমি এক্সাম দিয়েছিলাম হচ্ছে ফেব্রুয়ারিতে, আর এটা হচ্ছে জুন না, তো জুন মাসে আমার রেজাল্ট এসে পৌঁছেছে, মানে 4 মাস লেগেছে। নর্মালি এই রেজাল্ট আসতে 1 মাস লাগে, কিন্তু আমার এইবার কি যেন হয়েছে আমি জানি না, সেজন্য এখানে রেজাল্ট আসতে অনেক লেট হয়েছিল। তো যাই হোক, এখন এটার জন্য আমি আর কি আমার ভিসা প্রসেসিং এগোচ্ছিল না, কিন্তু এখন এগুলা জমা দেওয়ার পরে কাজটা শুরু হবে, তারপর হচ্ছে 6 মাস লাগবে জানিয়েছিল। আমি এখানে চিকেন রোস্ট রান্না করব, সেজন্য চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে একটু মরিচের গুঁড়ো আর লবণ মাখিয়ে নিচ্ছি। তারপর আমি চিকেনটাকে ভেজে নিব ভালো মতো। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি একটু ঘি ঢেলে দিচ্ছি, আর হচ্ছে আমি তেলও ইউজ করব। ঘিটা দিচ্ছি শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য, যেহেতু ফ্লেভার মানে চিকেন রোস্ট বা এইসব জিনিসে ঘি খেতে ভালোই লাগে, মানে ঘিয়ের স্মেলটা ভালো লাগে। তো আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি পোলাও, চিকেন রোস্ট আর হচ্ছে ভেজিটেবলটা করব। তো এগুলো রান্না তেমন কোনো বিশেষ কোনো উপলক্ষ হিসেবে করছি না, জাস্ট এমনি রান্না করছি, কারণ সৈকত চিকেন রোস্ট খেতে চেয়েছিল, তাই এটা আজকে রান্না করা।
পেঁয়াজ বেরেস্তা, এটা হচ্ছে রেডিমেড পেঁয়াজ বেরেস্তা। এই রেডিমেড পেঁয়াজ বেরেস্তা আমি ইউজ করব।
আমি এখানে চিকেনটা একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর কাঁচামরিচও ইউজ করব। এখানে গরম মশলা আর হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি, আর আদা রসুন পেস্টও দিয়ে দিচ্ছি একসাথে। তারপর এগুলোকে ব্লেন্ড করে নেব। এখানে দিচ্ছি টমেটো কেচাপ আর হচ্ছে একটু বাদাম পেস্ট। আমার এখানে এটা কেনা বাদাম পেস্টই ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে বেটে নিব। আর এখানে আমি হচ্ছে প্যানের মধ্যে ওই সেম তেলটাই ইউজ করছি, যেটা বাটা দেওয়া তেল, বাটা না ঘি দেওয়া তেলটা ছিল সেটা ইউজ করছি। আর এখানে দারচিনি, লং আর এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি একটু মানে হালকা একটু ভেজে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি।
আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, কারণ আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তা আগেই ইউজ করেছি এই বাটা মশলাতে, তাই আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজেই তারপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি আসলে রান্নাটা শিখেছি জার্মানিতে আসার পরে, যা বাংলাদেশে থাকতে আমার রান্নাটা করা হয়নি, আর এখানে এসে সবকিছু আমার রান্নাটা করা শেখা হয়েছে। আর এই চিকেন রোস্টটা আমার অনেক ফেভারিট। আর এছাড়া হচ্ছে ভেজিটেবলটা যেটা চাইনিজ, সেটাও আমি অনেক পছন্দ করি। আর আমি যখন বাংলাদেশে মানে আমার শ্বশুর বাড়িতে ছিলাম, তখন হচ্ছে আমার শাশুড়ি সবসময় এই চিকেন রোস্ট আর হচ্ছে এই ভেজিটেবলটা রান্না করতো আমার জন্য, কারণ যেহেতু আমি এটা পছন্দ করতাম, খুব পছন্দ করেই খেতাম। দেখা যেত ভাত ঠিকই না খেলেও যখনই এগুলো থাকতো তখন আমি আবার ঠিকই খেতাম। তো সবসময় উনি রান্না করে রাখতেন আমার জন্য। আর আমি যখন এটা রান্না করছিলাম তখন আমার সে কথাগুলো মনে পড়ে গিয়েছে। আমার মাও যখন রান্না করতেন তখন আমার মাও যখন মানে আমার মা কোনো সময় এইসব জিনিস রান্না করতেন না, বাট অন্যান্য জিনিস যেগুলো রান্না করতেন সেগুলো খেতেও আমার খুব ভালো লাগতো। মানে মায়ের হাতের রান্না সবসময় মজা হয়, আর আমার শাশুড়ির হাতের রান্নাও অনেক মজা ছিল।
তো চিকেনে যেহেতু আমি আগেই লবণ দিয়েছি, এই জন্য এখানে অল্প লবণ দিয়ে দিয়েছি। আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব, কারণ মশলা ভালো মতো না কষালে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, আর যত বেশি কষাবো তত বেশি খেতে মজা লাগবে। তেলটা যাতে আলাদা হয়ে যায় সেই পর্যন্ত আমি কষাতে থাকবো। তো আমার মশলাটা প্রায় তেল থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব।
তো আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটু কাঁচামরিচ দিতে পারলে ভালো হতো, বাট বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, যা ছিল আমি এখানে অলরেডি ইউজ করে ফেলেছি। একটু পেঁয়াজ বেরেস্তা উপরে একটু ছড়িয়ে দিয়েছি।
এখন আমি এখানে সবজি কেটে নিব, সেজন্য আমি নিচ্ছি ব্রোকলি, গাজর আর পেঁয়াজ নিব। আর আজকে আমি তৈরি করব সবজিটা হচ্ছে শালগম দিয়ে। আপনারা শালগম দিয়েও এটা ট্রাই করতে পারেন, শালগম দিয়ে রান্না করলে খুবই মজা হয়। এটা নর্মালি পেঁপে ইউজ করে বাংলাদেশে, বাট আমি পেঁপে ইউজ করব না, যেহেতু আমাদের এখানে পেঁপেটা অ্যাভেলেবল না। আমি এখন শালগম দিয়ে রান্না করব, আর এটার টেস্টটা খুবই খুবই মজা হবে। আপনারা আমার উপর ট্রাস্ট করে এটা ট্রাই করে দেখতে পারেন।
তো আমি এখন গাজরগুলো কেটে নিচ্ছি। ফুলকপি সরি আমার ব্রোকলি কাটা হয়ে গিয়েছে।
আর এই সবজিটা আমার প্রায় কয়েকদিন পরপরই রান্না করা হয়। আর আমি রান্না করে সৈকতকে যখন অফিসের জন্য দেই তখন ওর অফিসের কলিগ যারা আছে তারাও ওখান থেকে খায়, কারণ তারাও এই সবজিটা অনেক পছন্দ করে। তো অনেকেই বলেছে, অনেকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছে যে সবজিটা অনেক মজা হয়েছে। তো আমি সেজন্য বলবো যে আপনারা এটা আমার উপর ট্রাস্ট করে এটা একবার ট্রাই করতে পারেন শালগম দিয়ে, যদি পেঁপে অ্যাভেলেবল না থাকে। যদিও বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য তো পেঁপের কোনো ব্যাপার না, কারণ পেঁপে তো বাংলাদেশে অ্যাভেলেবল আর প্রাইসও তেমন একটা বেশি না। বাট আমাদের এখানে পেঁপেটা পাওয়া এত মানে কি বলবো, এখানে যে এসেছি এখানে একটা দিনও আমি পেঁপে দেখিনি। আমি যখন আগে এসএনএ ছিলাম ওখানে কাশ্মীরি শপ ছিল, সেই কাশ্মীর শপ থেকে আমি পেঁপে পেতাম, বাট প্রাইস অনেক বেশি ছিল। বাট এখানে আসার পরে কোনোদিনও আজ পর্যন্ত একটা দিনও পেঁপে দেখিনি। তাই আমি চিন্তা করেছি যে ইনস্টেড অফ পেঁপে আমি কি ইউজ করতে পারি, তো তখন আমি এই শালগমটা বেছে নিয়েছিলাম। আর রান্না করে দেখি এত মজা হয়েছে যে এরপর থেকে আমি এখন শালগমটাই ইউজ করি, তো আমার ওই পেঁপের টেনশনটা থাকে না।
আমার কাছে রান্না করাচ্ছে এই কাটাকাটির ঝামেলাটাই বেশি মনে হয়। কাটাকাটি করতে এত সময় লাগে যে রান্নাও ততক্ষণে হয়ে যাবে এমন একটা অবস্থা। আর এখানে আমি শালগমটাকে ছোট ছোট করে মানে একদম পাতলা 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 করে স্লাইস করে কেটে নিচ্ছি। পেঁপে যেভাবে আপনারা স্লাইস করবেন সেমভাবেই আমি মানে শালগমটাকে স্লাইস করে নিচ্ছি। আর এই শালগমটাকে আমি ফার্স্টেই বয়েল করে নিব, যাতে এটা কালারটা নষ্ট না হয়ে যায়। কারণ আমি যদি সবজির সাথে একসাথে এটাকে বয়েল করি সেক্ষেত্রে দেখা যাবে যে এই শালগমটা যেহেতু মানে বয়েল হতে অনেক সময় লাগে, সিদ্ধ হয় না সহজে, তো সেজন্য এটা আগে সেদ্ধ করে নিব আর এটার কালারটাও ঠিক থাকবে। আমি কিছু রসুন নিয়ে নিচ্ছি। আমার কাছে আসলে রসুন আর বেশি নেই, মানে আস্ত রসুন নেই, কারণ আমি হচ্ছে সবগুলো রসুন আর আদাকে একসাথে মানে ছিলে ব্লেন্ড করে নিয়েছি, মানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো এই জন্য আমার কাছে এখন ঘরে আস্ত রসুনটা আর নেই, তাই আমি এখানে অল্প কিছু রসুন ইউজ করছি। আর এরপরে আমি বাটা রসুনটাও ইউজ করব, যেহেতু আস্ত রসুনটা কম হয়ে যাবে। সব কিছু কাটা শেষ, এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন পানি দিয়ে দিব, তারপর হচ্ছে শালগমগুলো সেদ্ধ করে নিব।
এরপরে আমি আরেকটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো এখন এখানে আমি একটু তেল দিয়ে দিব, আর এরপরে আমি হচ্ছে গোটা রসুনগুলো দিব। আর গোটা রসুনগুলো যেহেতু কম হয়ে গিয়েছে আগেই বলেছি, তাই আমি এখানে আরও রসুন পেস্ট ইউজ করব। গোটা রসুনগুলো হালকা ভেজে নিব, এরপরে হচ্ছে পেস্টটা দিয়ে দিব।
অনেকে জার্মানিতে আসার ব্যাপারে ইমেল করেছিলেন বা জানতে চাচ্ছিলেন যে জার্মানিতে আসতে হলে কি কি করতে হবে। তো আমি তো আপনাদেরকে বললাম যে একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা যেটা, সেটা আমার ভিডিও এখানে আছে আমার চ্যানেলে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এছাড়া হচ্ছে অনেকে বাই রোডে আসার কথা বলেছিলেন। তো বাই রোডে আসাটা আমি জার্মানিতে প্রেফার করি না, কারণ হচ্ছে অনেকেই যারা এসেছে ওরা তো ডিরেক্ট বাংলাদেশ থেকে আসতে পারেনি, বিভিন্ন দেশ হয়ে তারপর আসতে হয়েছে। যেহেতু বাংলাদেশের সাথে জার্মানির কোনো কানেকশন নেই, মানে ওভাবে আসা যায় না। তো অনেকেই যারা এসেছে, মানে বাঙালি আর কি, আমি খুব কমই দেখেছি যে যারা বাই রোডে এসেছে। ম্যাক্সিমাম হচ্ছে বাই রোডে আসা বা ইলিগেলভাবে আসা, তারা হচ্ছে জার্মানির পাশের দেশ থেকে আসা, যেমন হচ্ছে আলবেনিয়া বা হচ্ছে তুর্কি, এরকম দেশ থেকে আসা। তো বাই রোড থেকে একজনের ইন্টারভিউ দেখেছিলাম যে এসেছেন উনি, তো উনি হচ্ছে বিভিন্ন দেশ ঘুরে তারপর হচ্ছে জার্মানিতে ঢুকেছেন। কিন্তু ঢুকার পরেই তো ওইটাই তো শেষ না, এরপরে হচ্ছে এখানে কিভাবে সার্ভাইভ করবে সেটা একটা ব্যাপার আছে। কারণ যারা মানে অ্যাজাইলুম মানে কেসে থাকে তারা হচ্ছে দেখা যায় যে বিভিন্ন রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়, তাদের জবের পারমিশন থাকে না। তারপর হচ্ছে আপনার কাজ মানে জবের পারমিশন থাকে না, প্লাস হচ্ছে তারা ল্যাঙ্গুয়েজটা জানে না, তাদের আগে ল্যাঙ্গুয়েজ শিখতে হয়। তো জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতেও তো অনেক সময় লেগে যায়। তারপর হচ্ছে দেখা যায় যে কেউ যদি ব্ল্যাক কাজ পেয়েও থাকে সেক্ষেত্রে টাকা অনেক কম পাওয়া যায়। দেখা যায় মানে যারা রাখছে ম্যাক্সিমাম হচ্ছে রাখে না, কারণ এখানে পেপার ছাড়া রাখতে গেলে মানে ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর তারপরও যদি কেউ রাখে তা দেখা যায় তুর্কিশরা হয়তো একটু রাখে, মানে তুর্কি যারা আছে তারা হয়তো রাখে, তাদের পিৎজা বা তাদের যেই সব মানে রেস্টুরেন্ট আছে তো ওই সবগুলোতে রাখে, মানে তো রাখলেও অনেক কম টাকা দিয়ে রাখে, কারণ তারা যেহেতু এত রিস্কে রাখবে তো দেখা যায় তারা বেশি টাকা দিয়ে রাখতে চায় না। তো এখানে আমি একটু ইয়ে দিয়ে দিয়েছিলাম আপনার স্টকটা হচ্ছে একটু পাউডারের মতো, মানে চিকেন স্টক, সেটা পাউডার বানিয়ে মানে পাউডার স্টকটা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে যেহেতু রেডিমেড চিকেন স্টক পাওয়া যায় সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি ব্রকলি। শালগমটা দিব হচ্ছে একদম লাস্টে, যেহেতু শালগমটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটা আমার আর সেদ্ধ করার প্রয়োজন নেই, এই জন্য লাস্টে দিয়ে দিব। তো আমি এখন এখানে ব্রকলিটা সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। ব্রকলি আর গাজরটা একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এটার সাথে পেঁয়াজটাও দিয়ে দিব। আর পেঁয়াজটাও একটু গোটা রাখার, মানে একটু হাফ কুক রাখার চেষ্টা করব, কারণ এই চাইনিজ সবজিটা একটু মানে কাঁচা কাঁচা থাকলেই পছন্দ, মানে ভালো লাগে খেতে। আর এরপরে আমি হচ্ছে কর্নফ্লাওয়ারটাও দিব। আবার আসি বাইরোডের ব্যাপারে। তো বাইরোডে আসলেই এরপরে হচ্ছে আপনাদের জব পাওয়ার কঠিন তো আছে, সেটা তো আছে। এছাড়া হচ্ছে সরকার থেকে আপনাকে হেল্প করা হবে, কিন্তু সরকার থেকে হেল্প করা হলেও আপনার অনেক রেস্ট্রিকশন থাকবে। আপনি কোনো কিছু কিনতে গেলে আপনার জানাতে হবে যে কোথা থেকে আপনি টাকা পেয়েছেন, কত টাকা দিয়ে কিনেছেন, মানে সব কিছু বিল আপনার দেখাতে হবে। মানে প্রতিটা জিনিসে জিনিসে পদে পদে, মানে প্রতিটা পদে পদে আপনাদের অনেক রেস্ট্রিকশন থাকবে। তো এভাবে আসলে যদি কেউ আসতে চায় সেটা আসতে পারে অবশ্যই, আমি কাউকে ডিসকারেজ করব না। আপনারা যদি আসতে চান আসতে পারেন, বাট আপনাদের ওইভাবে মেন্টালি স্ট্রং থাকতে হবে যে এখানে আপনাদের কি ধরনের সিচুয়েশন আপনাদের ফেস করতে হবে। তারপর হচ্ছে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠাতে চান সেটাও পাঠাতে পারবেন না, কারণ আপনার সেক্ষেত্রে ব্যাংক ডিটেলস লাগবে। আপনি এখান থেকে টাকা পাঠাতে মানে পাঠানোর কোনো চান্স নেই। আপনি যদি পাঠাতে চানও সেক্ষেত্রে আপনি হয়তো আপনার পরিচিত কেউ থাকলে তারা যদি রাজি হয়, এখানে ম্যাক্সিমাম মানুষ রাজি হয় না যে কেউ কারোর জন্য টাকা পাঠাবে, কারণ সবারই টাকার হিসাব দেওয়া লাগে। তো এরপরও যদি কেউ রাজি হয় তো তখন আপনি কারো হাতে টাকা দিয়ে পাঠাতে পারেন, বাট আপনার কাছে কোনো প্রুফ থাকতে পারবে না যে এটা আপনার টাকা, যে আপনি পাঠিয়ে মানে আপনার নামে কোনো কিছু থাকতে পারবে না। তো আপনারা চিন্তা করে দেখেন যে এটা অনেক মানে কঠিন একটা জিনিস, মানে কঠিন একটা সিচুয়েশনে থাকতে হবে। তো সেভাবেই আপনাদের প্রিপারেশন নিয়ে বাই রোডে আসার চিন্তা করতে হবে। নর্মালি এখানে 20 লাখ 25 লাখ টাকাটা কোনো ফ্যাক্টর না, কারণ মানে জার্মানিতে 20 লাখ 25 লাখ টাকা থাকলেও যে কেউ আসতে পারবে এমন কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি কেউ একবার ঢুকতে পারে কোনোভাবে বিভিন্ন দেশ হয়ে, তো সেভাবেই আর কি এখানে আসার পর মেন্টালিটিটা ওইভাবে স্ট্রং রাখতে হবে।
সবজি রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে শুধু পোলাওটা রান্না করব। আর এই পোলাওটা রান্না করতে আমি এখানে ব্যবহার করছি হচ্ছে বাটার আর তেল। বাটারটা আমি দিচ্ছি শুধুমাত্র ফ্লেভার জন্য, আগেই বলেছি। আর আপনারা চাইলে শুধু তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে ফ্লেভারটা সেরকম আসবে না, বাটারের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা আর থাকবে না। তো আমি এখন বাটারটা গলা পর্যন্ত ওয়েট করব। তো বাটারটা যখন গলে যাবে তখন আমি হচ্ছে এখানে এলাচি দিয়ে দিব, আর হচ্ছে দারচিনি, আর দিব হচ্ছে তেজপাতা। তেজপাতাটা একটু দুভাগ করে দিব।
এখন একটু হালকা নেড়ে চেড়ে নিব, মানে এটা একটু হালকা ভাজা হলে তারপর আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটাকেও আমি বেরেস্তা করব না, যেহেতু আমি আবার বেরেস্তা ইউজ করব আলাদা, সেজন্য এক্ষেত্রে জাস্ট পেঁয়াজটা হালকা ভাজা হলে মানে হালকা নরম হয়ে আসলেই আমি চালটা দিয়ে দিব। তো পেঁয়াজে আমার কালার চলে এসেছে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখন আদা রসুন পেস্টটা দিয়ে দিব। তো এখন দিচ্ছি হচ্ছে একটু আদা পেস্ট, এরপরে দিব হচ্ছে রসুন পেস্ট। এই আদা রসুনগুলো আমি একবারে বেশি করে কিনে পেস্ট করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেগুলো আমি মানে ডেইলি রান্নার জন্য ইউজ করবো সেজন্য আমি একটু আলাদা করে রেখেছিলাম, যাতে 4-5 দিন যাতে আমি মানে নর্মাল ফ্রিজে রেখে সেখান থেকে ইউজ করি। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো ওখান থেকে বের করে করে আমি তারপর হচ্ছে রান্নায় ব্যবহার করি। আর আমি দেখেছি যে কেনা আদা রসুন পেস্টের থেকে নিজের মানে পেস্ট করলে সেটার স্মেলটাও অনেক ভালো আসে, তো আর খাবারের টেস্ট মনে হয় যে আরও বেড়ে যায়, সেজন্য আমি কেনাটা মানে ইউজ করি না। আর একদম যদি ঠেকায় পড়ে ইউজ করতে হয় সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু এমনি আমি নিজে পেস্ট করে সেটা ইউজ করি। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা কষাতে হবে, মশলা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে একটু পানি দেওয়া। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি চাল দিয়ে দিচ্ছি। তো চাল দিয়ে আমি এখন আরও একটু ভালো মতো মিশিয়ে নিব, যেহেতু চালটা যাতে একদম মশলার সাথে ভালো মতো মিশে যায়। তো চালটা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে পানি গরম করেছিলাম, সেই গরম পানিটা এখানে দিয়ে দিব, আর হচ্ছে দুধ দিয়ে দিব। চালের পরিমাণ অনুযায়ী পানি আর দুধটা দিয়ে দিচ্ছি আমি। আমি এখানে 2.5 কাপের মতো চাল ইউজ করেছি, তো সেক্ষেত্রে আমি 4 কাপ পানি আর হচ্ছে 1 কাপ দুধ দিব। আর এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিব, যেহেতু পানির মানে লবণটা একটু বেশি দিব, কারণ এখন লবণ লবণ লাগলেও পরে যখন হয়ে যাবে পোলাওটা, হয়ে এলে তখন দেখা যাবে যে পোলাও লবণ ঠিক মতো হয়েছে। তো আমার পোলাও রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পোলাওটা একবার দেখিয়ে দিচ্ছি। আর পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। তো আমার রান্নাবান্না একদম শেষ, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আমি এখন ফ্রেশ হব, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। সৈকত বাসায় চলে এসেছে। তো এখানেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।